Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ আমি আপনাদের সাথে চতুর্থ শ্রেণীতে একটি গল্প রয়েছে নরহরি দাস, লিখেছেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সেই ডেমোটি আপনাদের সাথে শেয়ার করব এবং বাংলা বা সাহিত্য পড়ানোর যে নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসো, সিট ডাউন। আচ্ছা, প্রার্থনার পর একটা ঘটনা ঘটেছিল, তোমাদের মনে আছে? তোমরা সবাই বাইরে বেরিয়ে পড়েছিলে ক্লাস থেকে। হ্যাঁ, একটা ছাগল বাচ্চা ঢুকে পড়েছিল, তাই তো, আমাদের বিদ্যালয়ের মধ্যে, আর বাইরে তার মা ছিল। তো ছাগল বাচ্চাটা কি করছিল? ছোটাছুটি করছিল, আর মাকে খুঁজে পাচ্ছিল না বলে কি করছিল? ডাকছিল, চেঁচাচ্ছিল, তাই তো? কেমন করে ডাকছিল কে বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, ম্যাঁ ম্যাঁ করে ডাকছিল। বাহ! আর গরু কেমন ডাকে তোমরা কেউ বলতে পারবে? ভেরি গুড সুমনা, হাম্বা হাম্বা করে ডাকে। আর বিড়াল কেমন ডাকে বলো বলো? বিড়ালের ডাক শুনেছো? ঠিক বলেছো, মিউ মিউ করে ডাকে। ঠিক আছে, তোমরা তো দেখছি সবাই সব জন্তু জানোয়ারের আওয়াজ করতে জানো। পরের দিন আমরা এই জন্তু জানোয়ারের আওয়াজ কে কেমন করতে পারে সেটা দেখবো, কেমন? এবার তোমরা প্রথমে যে ছাগল বাচ্চাটা ঢুকে গিয়েছিল বললে তো যে ঢুকে পড়েছিল, চেঁচাচ্ছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো তো আমি বোর্ডে একটা জিনিস এঁকেছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি এঁকেছি বলো তো? একটু ভালো করে দেখো তো, বলো বলো, আলোচনা করেই বলো। হ্যাঁ, ঠিকই বলছো, একটা গর্ত মতো এঁকেছি। আর গর্তের মধ্যে কি মাথা বার করে গিয়ে আছে ওটা? হ্যাঁ, একটা ছাগল ছানা বা ছাগল রয়েছে, তাই তো, মাথা বের করে রয়েছে। তাহলে এই গর্তটা কি গর্ত, আর এই ছাগল ছানাটা ওই গর্তের মধ্যে কি করে গেল, এই সম্পর্কে আমরা একটা গল্প জানবো। তোমরা জানবে তো আমাদের সাথে? তাহলে চলো তোমরা তোমাদের যে পাতাবাহার বই রয়েছে, পাতাবাহার বইটার 4 নম্বর পাতাটা খুলে ফেলো তো তাড়াতাড়ি, ঠিক আছে? দেখো বইয়ের 4 নম্বর পাতায় আমি বোর্ডে যেমন একটা ছবি এঁকেছি তেমন ছবি আছে না, তার সাথে একটা শেয়ালের ছবিও আছে। আর উপরে কি লেখা রয়েছে? নরহরি দাস। কে লিখেছেন এই গল্পটা? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী কে ছিল তোমরা জানো? এই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী বাংলা সাহিত্যের একজন খ্যাতনামা লেখক ছিলেন। তোমরা সবাই টুনটুনির বই পড়েছো? গল্প গুপি গাইন বাঘা বাইন, এগুলো মনে আছে? জেনেছো? শুনেছো টুনটুনির বইয়ের গল্প? হ্যাঁ, এই টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন, এই যে বইগুলো না, এগুলো এই উপেন্দ্রকিশোর রায়চৌধুরী লিখেছিলেন। এবং এই উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ছেলেমেয়েরাও কিন্তু লেখক ছিলেন। আচ্ছা, তোমাদের মনে আছে তৃতীয় শ্রেণীতে আমরা হিংসুটি বলে একটা কবিতা পড়েছিলাম? কার লেখা?
ঠিক বলেছো মিনা, সুকুমার রায়ের লেখা। আর ফুল বলে একটা পড়েছিলাম গল্প, মনে আছে? মনে আছে? হ্যাঁ, ওটা কার লেখা? সুখলতা রাও। ভেরি গুড, ঠিক বলেছো। বাহ, তোমাদের তো মনে আছে। তো এই সুকুমার রায়, সুখলতা রাও, এরা কিন্তু এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সন্তান ছিলেন। আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। তার আগে আমরা গল্পটা পড়ি, চলো। ছাগলছানার আমি পড়ছি, তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? তারপর তোমরাও পড়বে এবং আমি কোথায় থামছি, মানে কমা কোথায়, দাড়ি কোথায়, সেগুলো ভালো করে লক্ষ্য করবে। চলো। যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে মস্ত পাহাড় আছে, সেইখানের একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলে তার মা বলতো, যাস নে, ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো। তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলে সে গর্তের ভেতর থেকে উঁকি মেরে দেখত। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো। শুনেছো সবাই মনোযোগ দিয়ে? এবার তাহলে সেকেন্ড বেঞ্চ থেকে সুমনা তুমি পড়ো তো, আর বাকিরা সবাই মনোযোগ দিয়ে শুনবে ঠিকঠাক পড়ছে কিনা, ঠিক আছে? বাহ, খুব সুন্দর পড়েছো। এবার তোমরা বলো তো প্রথম লাইনে কি ছিল? না, যেখানে মাঠের পাশে বন আছে। তোমরা মাঠ দেখেছো সবাই? হ্যাঁ, আমাদের বিদ্যালয়ের পাশেই তো জানলা দিয়ে দেখা যাচ্ছে। আচ্ছা বলো তো মাঠে এখন কি হয়েছে? ধান হয়েছে, ধানগুলো কাটা হচ্ছে, তাই তো? হ্যাঁ, ধান সব পেকে গেছে। আচ্ছা, মাঠের পাশে তাহলে এখানে কি আছে বলছে? বন আছে। আচ্ছা, বন ইংরাজি কে পারবে বলো বলো? হ্যাঁ, ঠিক বলেছো, ভেরি গুড সুমনা। বন ইংরাজি হচ্ছে ফরেস্ট, তাই তো? আচ্ছা, তারপর কি বলেছে? বনের ধারে আছে মস্ত পাহাড়। পাহাড় কে কে দেখেছো? দেখেছো অরিজিৎ? কোথায় দেখেছো? ও, তুমি দার্জিলিং ঘুরতে গিয়েছিলে? হ্যাঁ, দার্জিলিংয়ে পাহাড় রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে বনের ধারে একটা মস্ত পাহাড় রয়েছে। তারপরে কি বলছে? সেইখানে একটা গর্তের ভিতরে একটা ছাগলছানা থাকতো। তাহলে এই দেখো, আমি যে গর্তটা এঁকেছি না, এটা ওই পাহাড়ের পাশেই গর্তটা। তো ওখানে কি থাকতো? একটা ছাগলছানা থাকতো। আচ্ছা, ছাগল ইংরেজি কি? গোট, ভেরি গুড। আর ছাগল ছানা ইংরেজি কি কি হবে? কে পারবে? হাত তোলো, হাত তোলো। হ্যাঁ, ঠিক বলেছো, ভেরি গুড মাম্পি, তুমি একদম ঠিক বলেছো। আচ্ছা, একজন এসো তো, কি এটা লিখে দাও তো, কে আসবে? আচ্ছা রাজ তুমি এসো, বাকিরা দেখো তো ঠিক লিখছে কিনা স্পেলিংটা। ঠিক আছে, গিয়ে বসো। আচ্ছা, এবার বলো তো ছাগল ছানার কটা পা থাকে? কটা? চারটে, ভেরি গুড। আর চারটে পা থাকে এরকম একটা বলো তো।
কার থাকে? গরু। হ্যাঁ, ঠিক বলেছো, বাঘ। বাহ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে দেখো কি বলছে, সে তখনও বড় হয়নি। ছাগলছানা তো ছোট, ওই যেমন আমাদের বিদ্যালয়ে যে ছোট বাচ্চাটা ঢুকে গিয়েছিল সেরকম বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। আচ্ছা, বড়, বড়র বিপরীত শব্দ কি হবে বলো তো? বড় হয়নি মানে কি আছে বিপরীত কি? হ্যাঁ, ভেরি গুড, ছোট, বড়র বিপরীত শব্দ। তো গর্তের বাইরে যেতে পেত না। বাইরে যেতে চাইলে তার মা তাকে বলতো, তোমরাও ছোট, বাইরে যেতে চাইলে কি বলে সবাই? হ্যাঁ, ধরে নিয়ে যাবে বলে। হ্যাঁ, ঠিকই বলেছো, মায়েরা বলে বাইরে যাস না, ছেলে ধরা এসে ধরে নিয়ে চলে যাবে। তেমন ছাগলছানার মাও বলতো যে যাস না, ওরা তো বনে থাকে, বনে ভাল্লুক রয়েছে, ভাল্লুকে খাবে, বাঘে খাবে, তাই না? ভাল্লুক ইংরাজি কি? বিয়ার। বাহ। আর বাঘ ইংরাজিতে তোমরা সকলেই জানো কি? একসাথে বলো, টাইগার। হ্যাঁ, ঠিকই বলেছো। আর আমাদের জাতীয় পশু কি মনে আছে? হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার। বাহ, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তারপরে কি বলছে যে সিংহে খেয়ে ফেলবে, তা শুনে তার ভয় হতো, তাই তো তোমাদেরও ভয় হয়। আচ্ছা, ভয় দিয়ে একটা বাক্য রচনা বলো তো, কে পারবে? বলো বলো। ময়না, তুমি হাত তুলেছো, বলো। হ্যাঁ, কি তোমার বাঘ দেখে ভয় করে? হ্যাঁ, তাহলে এটা কিভাবে লিখতে হবে? আমার বাঘ দেখলে ভয় করে। বাহ, ভেরি গুড। আচ্ছা, তারপরে দেখো কি বলছে না, তারপরে সে কি হলো যে সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো, বাইরে বেরোতো না। তারপর সে একটু বড় হলো, আস্তে আস্তে বড় হচ্ছে, তোমরাও যেমন বড় হচ্ছ, প্রথমে একদম সেই ছোট্টবেলায় পিপিতে এসেছিলে, তখন প্রি primary তে পড়তে, এখন দেখো তোমরা ফোরে পড়ো, তাই না, চতুর্থ শ্রেণীতে। তো তখন তার ভয়ও কমে গেল আস্তে আস্তে। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখতো। এই যে যেমন ছবিটা এঁকেছি দেখো, ও গর্তের ভিতর থেকে মাথা বার করে আছে, উঁকি মেরে দেখছে। দিয়ে শেষে কি হলো, একদিন একেবারে গর্তের বাইরেই চলে এলো। ঠিক আছে, তাহলে বাইরে চলে এসেছে। এবার পরের দিন গর্তের বাইরে যে চলে এলো, তারপরে কি ঘটনা ঘটলো সেই সম্পর্কে আমরা জানবো, কেমন? আজকে এই পর্যন্তই থাক। আজ তাহলে আমি আসি, তোমরা সবাই শান্ত হয়ে বসো। ডেমো ক্লাসটি এখানেই শেষ করলাম। ডেমো ক্লাসটি নিয়ে বিস্তারিত আলোচনা পরের ভিডিওতে হবে, অর্থাৎ কোন কোন স্কিল ব্যবহার করেছি এবং কোন কোন নিয়মগুলো আপনাদেরও মানতে হবে সেটা নিয়ে অবশ্যই আমি পরের ভিডিওতে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।